Hi friends, good morning. আজকে আমি আমার ছাগলকে, আমাদের এলাকায় আসলে এটাকে বলে আঁশফল, সেই পাতা খেতে দিয়েছি। আর এমনিতে ঢাকায় এই পাতাকে কাঠলিচু পাতা বলে। আসলে লিচুর মতো আকারে আর একটু ছোট যে কাঠলিচু ঢাকাতে পাওয়া যায়, সেই কাঠলিচু গাছের যে পাতা, সেই পাতা আজকে আমি আমার ছাগলগুলোকে খেতে দিয়েছি। আসলে এটা কতটা পুষ্টিকর সেটা আমি আসলে জানি না, কিন্তু যখন দেখলাম যে ওরা এই পাতাটা খায় তখন আমি এদের এই পাতাটা সরবরাহ করে দিই। এখানে রাজুও চমৎকারভাবে এই পাতাগুলো খাচ্ছে। আরও কিছু ছোট ছোট বাচ্চা যে আছে সেগুলোকেও আমি এই পাতা খেতে দিয়েছি, এই পাতা ওরাও খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে ওরা আঁশফল গাছের পাতাগুলো খাচ্ছে। হয়তোবা এগুলো খুবই ওদের কাছে সুস্বাদু লাগতেছে, তা না হলে আসলে এগুলো খেত না। তো বন্ধুরা, আপনারাও আপনাদের ছাগলকে যে পাতাই খাক সেগুলো খেতে দিবেন। আসলে মুখ্য বিষয় হচ্ছে যে ওদের ক্ষুধা নিবারণ করা, ওদের যে খাদ্যের যে চাহিদা তা ওরা নিজেরাই বিভিন্ন পাতা, ঘাস, লতা পাতা খেয়ে পূরণ করে থাকে। এখন যদি এই পাতা ওরা খেয়ে ওদের খাদ্য নিবারণ করতে পারে, তাতে আমার সমস্যা কোথায়? আমার সমস্যা নেই। আর ওরা এমন কোনো পাতা খাচ্ছে না যেটা ওদের শরীরের জন্য ক্ষতিকর, ওরা খাবেও না। তো বন্ধুরা, খুবই চমৎকারভাবে খাচ্ছে। আসলে এই আঁশফল গাছটা বাংলাদেশের সব এলাকায় পাওয়া যায় না। আমাদের এলাকায় এগুলোর অনেক গাছ লক্ষ্য করা যায়। বিশেষ করে একটা সিজন আছে, তখন এই এখানকার আঁশফলগুলো শহরে অর্থাৎ ঢাকায় নিয়ে বিক্রি করা হয়। অনেকে এর সাথে জীবিকার কারণে জড়িয়ে যায়, তারাও খোলা বাজারে কিংবা ঢাকার বাজারে বা পাইকারি যে কোনোভাবেই হোক আসলে মানুষের কাছে এগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তো আমাদের এই আঁশফল এর পরিচিতি বাংলাদেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে গেছে। এটি এখন বেশ অনেক মানুষের কাছেই পরিচিত। আজকে আমার এই যে মিনা ছাগলটি, ও বাচ্চাদের দুধ খাইয়েছে সকালবেলা। দুধ খাওয়ানোর পরে এখনো ওর ওলানে যে পরিমাণ দুধ আছে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এখনো অনেক পরিমাণের দুধ আছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন যে মিনার বাচ্চা দুটো রোদে তাপ দিচ্ছে শরীর। আসলে এখন শীতের সময়, এখন শীতকাল, এই যে আসতেছে আসতেছে ওরা দুধ খাওয়ার জন্য, কিন্তু ওদের মা এখন ওদের খেতে দেবে না দুধ। ওরা তারপরেও হয়তো চেষ্টা চালিয়ে যাবে, কিন্তু ওদের মা ওদের এখন কোনো মতেই খেতে দেবে না, আমি জানি, কেননা ওদেরকে দুধ খাইয়েছে। ওর মা এইসব বিষয়ে খুবই সতর্কতা অবলম্বন করে, ঘন ঘন দুধ খাওয়ায় না, এদের ঘন ঘন দুধ খাওয়ায় না, আসলে নির্দিষ্ট সময় পর পর এদের দুধ খাওয়ায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমার ছাগলগুলোকে যে নতুন একটি গাছের পাতা দিয়েছি, সে পাতা খুবই চমৎকারভাবে ওরা গ্রহণ করেছে, চমৎকারভাবে খাচ্ছে। আসলে ছাগলের আসলে ছাগলের দেহে চর্বি বাড়ানোর চেয়ে আমি মনে করি সবুজ খাদ্যের মাধ্যমে যে সুস্থ এবং সুন্দর সুঠাম একটা দেহ গড়তে পারলে সেটাই উত্তম। কেননা চর্বির কারণে নানা ধরনের অসুস্থতা ছাগলের মধ্যে লক্ষ্য করা যায়। আর ওরা যদি ঘাস লতা পাতা পর্যাপ্ত পরিমাণে খায় বা পায়, এতে করে এরা সুস্থ সবল ও সুঠাম দেহের অধিকারী হবে। এবং আমি বলতেছি না যে আসলে সুষম খাদ্যের প্রয়োজন নেই, সুষম খাদ্যের প্রয়োজন আছে, কিন্তু সেটা পরিমিত আকারে প্রদান করতে হবে। তো বন্ধুরা, আপনারাও চাইলে এখন থেকে আশফল গাছের পাতা আপনার ছাগলকে খাওয়াতে পারেন।
অন্য কোনো পাতা যেমন কাঁঠাল পাতা, ঘাস, লতা পাতা হাতের কাছে না থাকলে এই পাতাটাও খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।